ভাই এই 2 দিনে এত বেশি মানসিক প্রেশার গেছে যে কাউকে বুঝাইলেও বোঝে না, এক একজন এক একভাবেই বোঝে। তো তোমাদেরকে শুরুতেই বলবো, এটার এই মানে এই যে পোস্ট দেখতে পাবো, যেখানে পাও একটা লিঙ্ক দেবো হোয়াটসঅ্যাপ চ্যানেলে, দয়া করে ভাই এই চ্যানেলটাতে তোমরা জয়েন হবা, কারণ আমি সকল আপডেট সকল কিছু এই চ্যানেলে করি কি প্রোভাইড করি, যেটা তোমরা দেখো না, না দেখে শুধু মেসেজই করো। আর আমাদের টপ আপ শুধুমাত্র ফ্রি ফায়ার যত টপ আপ আছে, এই যে mezbashop.com, আগে যে লিঙ্কে ঢুকতা এখনও সেই লিঙ্কে ঢুকবা। এই লিঙ্কে ঢুকলেই করবা কি, mezbashop.com-এর যত টপ আপ ফ্রি ফায়ারের এখানে ক্লিক করলে সব কিছু তোমরা পাবা। সব কিছু কী হবে, এই mezbashop.com-এ ঢুকলে তোমরা, আমি তোমার দেখাচ্ছি, এই দেখো সব কিছু পাবা। এখানে জাস্ট তোমার অ্যাকাউন্টে টাকা নাই, কয়েন নাই, সেটা নিয়েও বলতেছি অস্থির আগিয়ে হইও না। তো এখানে আসার পর এখানে শুধু ফ্রি ফায়ারের টপ আপ পাবা অনলি 30 সেকেন্ডের মধ্যে, যে কোনো টপ আপ। এখানে অ্যাড ব্যালেন্সও ক্লিক করতে পারো, সরাসরি কী নিবা সেটাতে ক্লিক করে আসা তোমরা নিচে হচ্ছে এই যে ইনস্ট্যান্ট পেতে ক্লিক করেও তোমরা করতে পারবা কি, এই যে বাই নাও, এটাতে ওই সরি ইউআইডি দিতে বলতেছে, যে কোনো একটা ইউআইডি ধরো দিয়ে দিলাম, দিয়ে তোমরা বাই নাওয়ে ক্লিক করে সরাসরি এখানে বিকাশ নগদ আছে। I repeat again, এখানে বিকাশের এজেন্ট পার্সোনাল আছে, নগদের এজেন্ট আছে। আপাতত এখানে কোনো ক্যাশব্যাকের সিস্টেম নাই বা বোনাসের সিস্টেম নাই, তাই তোমরা পার্সোনাল অ্যাড করে নিতে পারো, কারণ যেহেতু বোনাস পাচ্ছে না তোমাদের খরচ বেশি কাটবে, এটা তোমাদের যেটাতে সুবিধা হবে সেটাতে নিবা। এখান থেকে উড়াধুরা টপ আপ নিতে পারবা। আর আগের যে ওয়েবসাইট সেটা আমরা নতুন নাম দিয়ে নতুন একটা ওয়েবসাইটের মধ্যে ঢুকে দিছি, সেটা হচ্ছে মেজবা ডিলস নামে। তো এটা এমন ভাব করতেছে কিছু কাস্টমার, ভাবতেছে তাদের আমি টাকা পয়সা নিয়ে চলে গেছি বা তাদের অ্যাকাউন্টে যে কয়েন ছিল সে কয়েন নিয়ে আমি গুম হয়ে গেছি। ভাই এতটা অস্থির হওয়ার কিছু না, এই জন্য আমি মেজবা ডিলস নামে যেটা আছে এটার লিঙ্কও তোমাদেরকে দিয়ে দিব। এই দ্বিতীয়টা, এই মেজবা ডিলসে তোমরা করবা কি, আসবা, আসলে তোমাদের আগের কয়েন টাকা পয়সা সব দেখতে পাবা। আর এইখানে আপাতত টাকা অ্যাড করার কোনো সিস্টেম আমরা দিচ্ছি না, কারণ এইখানে আমাদের কিছু কাজ এখনও বাকি আছে। এটা টাকা অ্যাড করার সিস্টেম সম্ভবত কালকে দুপুর বা কাল রাত থেকে অ্যাড হবে। তাই দয়া করে কেউ আসে বললো না ভাই ওই ওয়েবসাইটে টাকা অ্যাড করতে পারতেছে এখানে, ওই ওয়েবসাইটে টাকা অ্যাড করার সিস্টেম দেন ভাই, আমাদেরকে আমাদের মতো তোমাদেরকে বেস্ট সার্ভিস দেবো, সেভাবে একটু কাজ করতে দাও। টাকা অ্যাড করে ওয়েবসাইটে অর্ডার করবা, 2 দিন পর টপ আপ যাবে, টপ আপ যাবে না, এই জিনিসটার থেকে ভাই তোমরা ইনস্ট্যান্ট টপ আপ নিবা এই ওয়েবসাইট থেকে, সাথে সাথে টাকা অ্যাড করবা, ন্যানো সেকেন্ডের মধ্যে টপ আপ যাবে। আর এই ওয়েবসাইটে তোমাদের যাদের টাকা আছে তারা আপাতত চাইলে যদি সেই টাকা দিয়ে কোনো কিছু চাইলে কিনতে পারবা, টাকা থাকলে কিনতে পারবা। নতুন করে টাকা অ্যাড করতে আমরা দিচ্ছি না, আমরা আজকের দিনের মধ্যে সব কিছু রেডি করে কালকে থেকে আশা করি এই ওয়েবসাইটেও টাকা অ্যাড করার সিস্টেম আমরা চালু করে দিব। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আর যাদের হচ্ছে কি এই যে নতুন ওয়েবসাইটে আসতে সমস্যা হচ্ছে, এই যে এটাতে আসতে সমস্যা হচ্ছে mezbashop.com-এ, আমি আবারও বলতেছি লিঙ্ক কিন্তু এই আগেরটাই mezbashop.com। আর দ্বিতীয়টা কেন দিলাম, অনেকে এত বেশি অস্থির হয়ে গেছে ভাবতেছে টাকা পয়সা না পলায় চলে গেছি, এই জন্য দ্বিতীয়টা দিলাম যাতে তোমরা তোমাদের তথ্যগুলো দেখতে পাও।
আর যাদের সমস্যা হচ্ছে তারা করবা কি, এই যে ক্রোম ব্রাউজারে আসবা, একদম চাপ দিয়ে ধরবা। ক্রোম ব্রাউজারে কী করবা, এরকম চাপ দিয়ে ধরবা, তারপর অ্যাপ ইনফরমেশন লেখা থাকবে, অ্যাপ ইনফরমেশনে ক্লিক করে এখানে করবা কি, দেখো এখানে এই যে স্টোরেজ লেখা আছে, আমার ইয়েটা কই হারাই গেল, এই যে স্টোরেজ লেখা আছে, স্টোরেজ, এই যে স্টোরেজ, এই স্টোরেজে ক্লিক করবা। স্টোরেজে ক্লিক করলে এই যে দেখো এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা, এই যে ক্লিয়ার ডাটা, তোমাদের ফোনে যেখানে যা থাক ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করে, এই যে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে এই যে ক্লিয়ার ডাটা অল, এটাতে ক্লিক করবা। এই ক্লিয়ার ডাটা অলে ক্লিক করে ওকে করে দিবা, তাহলে তোমার ক্লিয়ার ডাটা হয়ে গেলেই তখন এই যে mezbashop.com আগের যে লিঙ্ক ওইটাই আছে ভাই, ওইটাতে ক্লিক করলেই তোমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এটাতে আসে উড়ে ধরে টপ আপ করবা। আর আগের তথ্য দেখার জন্য I repeat again Mezba ডিলসে যাবা, শুধুমাত্র আগের তথ্য দেখার জন্য। যারা ভয় পাচ্ছ যে মেজবা ভাই কি টাকা পয়সা নিয়ে চলে গেল না মাইরা দিল, তাদের জন্য বলতেছি তারা মেজবা ডিলসে আসবা। সবাই না কিন্তু কিছু কিছু কাস্টমার এই জিনিসটা আমার সাথে খুবভাবে মানে ক্ষিপ্ত হয়ে গেছে আমার প্রতি, তো তারা এটাতে এসে চেক করে নিতে পারো। এটা আশা করি কালকে দিনের মধ্যে চালু হবে।